নিধিবন। নিধিবন হল বৃন্দাবনের রহস্যময় স্থান। এই জায়গাটিকে ঘিরে অনেক কথা ও কাহিনী প্রচলিত আছে। প্রতি রাতে নিধিবনে শ্রীকৃষ্ণ ও রাধার রসলীলা অনুষ্ঠিত হয়। এই রসলীলায় গোপিনীরাও অংশগ্রহণ করে। আবার যখন ওরা ভোর হয়ে আসে তখন সব কিছু আবার আগের মতন হয়ে যায়। সন্ধ্যের পর এই জায়গায় যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ আর ফিরে আসে না অথবা কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। নিধিবনে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছিলে ওইগুলো হলো তুলসী গাছ। ওই তুলসী গাছগুলো রাতের বেলায় গোপিনীদের রূপ ধারণ করে। এই নিধিবনের ভেতরে অনেক বানর দেখা যায়। বানরগুলো মানুষের কাছাকাছি আসে না। এই নিধিবন শুধু ঐতিহাসিক স্থানই নয়, ভক্তি ও আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। গল্পটা ভালো লাগলে সবাই জানাবেন আর একটা করে কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণা।